দার্জিলিংয়ে ছিলাম বলে তোরা ভেবেছিস সন্তান ওপরে নেই, সোশ্যাল মিডিয়া ভরে নেই। চল আজকে মাঠে নামলাম, দেখি সন্তান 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 সন্তান। মানে রাজ চক্রবর্তী কিন্তু জাস্ট ফাটিয়ে দিচ্ছে সোশ্যাল মিডিয়া ভরে। রাজ চক্রবর্তী এবং দেব, রাজ চক্রবর্তী ভার্সেস দেব, এবং তার মধ্যে অবশ্যই কিন্তু মিঠুন দা বারবার করে চলে আসছেন, যেহেতু তার সন্তান ছবিটি আসছে এবং রাজদা ডিরেক্ট করছেন। তো গতকাল একটা তার র্যাপ নিয়ে কিন্তু অলরেডি সোশ্যাল মিডিয়া ভরেছিল, আমরা ভিডিও তৈরি করেছিলাম। আজকে দুপুরবেলা দুপুরবেলার দিকে রাজ চক্রবর্তী এই ডায়লগ দিয়ে আরেকটা ভিডিও রিলিজ করেছে এবং এটা পুরোপুরি খাদানের থেকে দেবদার হচ্ছে সেই কথাটা ফ্যামিলি আছে, মানে তোরা কি ভাবছিস অ্যাকশনটা ভুলে গেছিস, সেটা আমারই কাজ, মানে যে ডায়লগটা ছিল আর কি, আমি ঠিক বললাম কি ভুল বললাম জানি না দেবদার মতো। তো দেবদার ওটাকে নিয়ে রাজ চক্রবর্তী জাস্ট ফানি মুমেন্ট এমন করেছে, এবং এটা নিয়ে বা শুরু হবে সোশ্যাল মিডিয়া আমাদের ইউটিউবারদেরকে, ইউটিউবাররা রাজদা এটা বলেছে, রাজদা কেন এটা বলবে, রাজদা তো শেষ হয়ে গেছে, রাজদা জেরক্স কপি মেশিন, রাজদা কেন দেবদাকে বলবে, দেবদার খাদান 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 খাদান, ভাই সব জায়গায় এই যে খাদানের যারা ফ্যান, দেবদার যারা ফ্যান, আতেল ফ্যান, আপনাদের একটা কথা বলছি, এই সব জায়গায় যে দেবদার খাদান খাদান চলবে খাদান চলবে, এটা গিয়ে কোথাও গিয়ে খাদানের যে একটা মানে কি বলবো কমার্শিয়াল ছবির একটা ভার রয়েছে, তো দেবদার খাদান কিন্তু ঠিক আছে অন্য যে সমস্ত চিপ কপি ভার্সান নয়, সাউথের কপি ভার্সান নয়, এখানে খাটা হয়েছে, পরিশ্রম করা হয়েছে, দেবদা প্রমোশন করছে বিভিন্নভাবে, এটার মধ্যে একটা ভ্যালু রয়েছে, প্রোডাক্টটার মধ্যে একটা ভ্যালু রয়েছে, একটা বিষয় রয়েছে, সাবজেক্ট রয়েছে সিনেমাটার। সেই বিষয়টাকে খিল্লির পর্যায়ে নিয়ে যাবেন না। আমরা পোস্ট করছি যে কোনো, আমরা কিছু একটা ভিডিও করছি, অনলি খাদান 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 খাদান, আর নর্মাল পোস্টে গিয়েও খাদান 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 খাদান। আরে ভাই ঠিক আছে, খাদান তো ভালো ছবি হবে, আমিও জানি, আমি নিজেও এক্সাইটেড, কিন্তু সব জায়গায় এই যে খাদান খাদান করে বেড়ানো, এটা গিয়ে কিন্তু খিল্লি হয়ে যাবে শেষ অবধি ব্যাপারটাকে। তো দেবদার ফ্যানেদেরকে বলছি, যারা সত্যিকারের ফ্যান, জিৎদারও প্রচুর ফ্যান ছিল, প্রচুর ফ্যান রয়েছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় ফ্যান ক্যাটারিং করে ইউটিউবারদের পকেট ভরবে, দেবদার প্রোডাকশন হাউসের কোনো লাভ হবে না, বাংলা কমার্শিয়াল ছবি কোথাও গিয়ে এগোবে না। তো ফেসবুকে কমেন্ট বক্সে বা সোশ্যাল মিডিয়া কমেন্ট বক্সে এগুলো না লিখে হলে প্রথম দিন টিকিট কেটে ছবিটি দেখতে চান, সেই বেলায় দেখা যাবে দর্শকরা কিন্তু সন্তান দেখতে গেছে, ঠিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়া ভরে দিচ্ছে আমি বিশাল বড় এক কমার্শিয়াল ছবি প্রেমিক। যাই হোক না কেন, তো যেটা বলার যে এখন বোঝা যাচ্ছে গোটা বিষয়টা কিন্তু ফানি মুমেন্টে নেওয়া হচ্ছে, গোটা বিষয়টা ফান। আজকে রাজ চক্রবর্তী প্রথম ব্যাপারটা আমি ধরেও নিই যে হ্যাঁ সেখানে কোথাও গিয়ে পোক করেছিল দেবদাকে, এটা তো ডাইরেক্টলি বলছে, তাহলে কি এটা মানে সেটা দাঁড়াচ্ছে যে হ্যাঁ কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য এখন রাজ চক্রবর্তী ভিডিও তৈরি করেছে? একদম নর্মালি ভিডিওটা রয়েছে, আপনি সোশ্যাল মিডিয়া রাজ চক্রবর্তী পেজে যান, রাজ চক্রবর্তী নিজে র্যাপটা গিয়ে ওরকমভাবে মজা নিচ্ছে এবং শুভশ্রী রয়েছে অবশ্যই উল্টো দিকে। তো এই ব্যাপারটা কি প্রমাণ করে যে আজকে ইন্ডাস্ট্রির মধ্যে দুজনের বিশাল বড় একটা লড়াই চলছে, বা দুজনের সিনেমা কেউ কাউকে কোনো সিনেমা দেখবে না। দেবদা একটা ভিডিও কিছুক্ষণ আগে লাইভ করেছে দেবদার পেজ থেকে, যেখানে পুরো তার যে যে মেম্বার রয়েছে সবার সাথে পরিচয় করিয়ে দিয়েছে। সেখানে দেবদা নিজে রাজ চক্রবর্তীর কথা বলছে, সেখানে দেবদা নিজে অন্যান্য বাংলা সিনেমার কথা বলছে। তো ভাই ওটা আমি আবারও বলছি, ইন্ডাস্ট্রির মধ্যে এগুলো হয়েই থাকে, কিন্তু বিষয়টা হলো যে কোন বিষয়টাকে আমরা ফান হিসাবে নেব, ফানি মুমেন্ট হিসাবে নেব, বা কোন বিষয়টাকে আমরা এনজয় করব, কোন বিষয়টাকে আমরা মজা নেব এবং কোনটা সত্যিকারের কন্ট্রোভার্সি, এগুলো আমাদেরকে বুঝতে হবে। যে রাজনৈতিক, যে পলিটিক্যাল দলের নেতা আজকে খিস্তি মারছে, আপনি সাধারণ একজন কর্মী রাস্তায় দাঁড়িয়ে ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকেন আপনার নেতার জন্য, বা পোস্টার ডিজাইন করেন, দেওয়ালে লেখেন, আপনি বিশাল বড় হনু হয়ে পাড়ার উল্টো দিকে বসে মারপিট করছেন যে না ওই নেতা খারাপ, ওই নেতা এই বলছে, তারপর রাত্রিবেলা সেই নেতার সাথে বসেই তারা এক পার্টিতে বসে মাল খায় এবং ফিশ ফ্রাই খেতে খেতে তারা দুজনে মিলে পরবর্তী ভোটের জন্য গল্প করে বা কেউ মানুষকে বোকা বানাবে তার প্ল্যানিং চলে। দু মাস পরে তিন মাস পরে দেখবেন যদি হেরে যায় ওই পার্টির হয়ে, যে পার্টি জিতেছে সেই পার্টিতে জয়েন করবে। এগুলো গোটা বিষয়টাই পলিটিক্যালি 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 যে প্রশ্নটা আসে না বারবার করে এই জন্যই আসে যে আজকে পলিটিক্যালি তো প্রত্যেকটা বিষয় কানেক্টেড। টলিউড ইন্ডাস্ট্রির আজকে নেতা মন্ত্রীরা আর সিনেমা আর্টিস্ট টালি, মানে আমরা কি জানতাম যে আগে টালিগঞ্জে গেলে সিনেমা আর্টিস্ট, বাংলা সিনেমা আর্টিস্টদের দেখা যেত, এখন সব সিনেমা আর্টিস্টকে একসাথে দেখতে যান তাহলে টিএমসির পার্টি অফিসে যান, সবাইকে একসাথে দেখতে পাবেন। তো এইটা তো বিষয়, মানে এটা তো বাস্তব বিষয় যে পার্টি অবভিয়াসলি চলে আসে এখানে, পার্টিকে জোর করে কেউ টানছে না, কেউ টানতে চায়ও না। প্রসঙ্গ সেটা নয়, প্রসঙ্গ হলো এই যে গোটা একটা সুন্দর একটা মুমেন্ট, একটা দুজন দুজনকে নিয়ে মজা করছে, ফান মুমেন্ট চলছে, ছবির প্রচার হচ্ছে, ঠিক আছে, সন্তানকেও তো প্রচার করতে হবে। এবার একটা ফ্যামিলি ড্রামার ছবি সেটা কি করে প্রচার করবে ভাই, সেটার কত রকমভাবে প্রচার করা যায়, তার পোস্টার দুটো তিনটে রিলিজ করা হয়েছে, কিছু মুমেন্ট এক্স মানে এক্সপ্রেশন, মিঠুন চক্রবর্তীর সুন্দর ইমোশনাল এক্সপ্রেশন রয়েছে, এরকম কিছু পোস্টার ডিজাইন করে সেগুলোকে প্রমোশন করা হয়েছে। আর সব থেকে বড় বিষয় গান এবং যে সমস্ত দৃশ্যপট লোক দর্শক কানেক্ট করতে পারে, মা বাবা ছেলের যে কানেকশন, যে মুমেন্টগুলো রয়েছে সেগুলো ছোটো ছোটো ক্লিপিংস করে দেওয়া হয়েছে। এর বাইরে তো এই ছবি ফ্যামিলি ওরিয়েন্টেড ছবি, ড্রামা ছবিতে প্রমোশন করার কোনো জায়গা নেই। তো প্রমোশনের জন্য, স্ট্র্যাটেজির জন্য গেম প্ল্যান আগের থেকে সমস্ত কিছু, এই সমস্ত কিছুকে মিলিয়ে মিশিয়ে একটা ফান মুমেন্ট ক্রিয়েট করা হয়েছে। এটাকে নিয়ে আমাদের সোশ্যাল মিডিয়ার যে বিজ্ঞ বিচির দল রয়েছে তাদের যে জ্ঞান, মানে জ্ঞান দেখলাম ভাই, আর ইউটিউবের মধ্যে এ ওকে খিস্তি মারছে, এ বিশাল বড় বোদ্ধা, বিশাল বড় দেবদাকে ভালোবাসে, দেবদাকে ভালোবাসে, পরের দিন যে জিৎদাকে নিয়ে ভিডিও হবে জিৎদাকে ভালোবেসে ফেলবে, সাকিব খানকে নিয়ে ভিউজ হবে। যেখানে ইন্ডিয়ার ওপর এরকম বিপদ নেমে আসছে, ইন্ডিয়াকে অপমান করছে, সেখানে দাঁড়িয়ে কিছু চ্যানেল তো ভাই সাকিব খানকে এখনো পা চেটে যাচ্ছে, সাকিব খানকে নিয়ে ভিডিও তৈরি করছে। আমি তো আমার চ্যানেলে এক মাস হলো বন্ধ করে দিয়েছি, বাংলাদেশের কোনো কিছু কন্টেন্ট রিভিউ করছি না।
তো কী বলবেন বলুন? তো এই সমস্ত কিছুকে দর্শককে চুতিয়া ভাবাটা একটু বন্ধ করুন, ড্যাশ ভাবাটা একটু বন্ধ করুন। দর্শক বোঝে সব কিছু, দর্শক তো মজা নিতে আসে, মজা নেয়, চলে যায়, আপনাদের পাত্তাও দেয় না। পাত্তা পেতে হলে কোন ছবি চলবে হলে, কোন ছবি চলবে না, সেটা জনগণ ঠিক করবে, জনগণের হাতে গোটা বিষয়টাকে ছেড়ে দিন, ঠিক আছে? এটুকুই বলার। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা। আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় হিন্দ।